প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ট্যাক্সেশন বাংলাদেশ বা বাংলাদেশ করবিধি বইয়ের ভাড়া হতে আয় বা গৃহ সম্পত্তি খাতে আয়ের কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো এই অঙ্কটা ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ মার্কেটিং উনিশ বিশ একুশ সালেই এসেছে। তো আমরা যদি অঙ্কটা শুরু থেকে পড়ার চেষ্টা করি, জনাব মাসুদ ধানমন্ডি একটি দোতলা বাড়ির মালিক। জনাব মাসুদ ওই বাড়ির একতলায় পরিবার নিয়ে বসবাস করেন এবং অপর তলা মাসিক পঞ্চাশ হাজার টাকা একটি ব্যাংককে ভাড়া দেন। ব্যাংক পাঁচ পার্সেন্ট হারে উচ্ছে কর কর্তন করে জনাব মাসুদকে ভাড়া প্রদান করেন। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে উচ্ছে কর কর্তন করার পরে, উচ্ছে কর কর্তন করা শেষ হলে তারপর সে ভাড়া প্রদান করে, মানে আগে সে উচ্ছে কর কর্তন করে তারপর সে ভাড়া প্রদান করে। এরপর যদি দেখি বাড়িটির পুরো মূল্য হচ্ছে চোদ্দ লাখ টাকা। দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে উক্ত বাড়ি সংক্রান্ত খরচসমূহ নিম্নরূপ দেওয়া আছে। তো আমরা যদি দেখি দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে জনাব মাসুদের গৃহ সম্পত্তি খাতায় মোট আয় নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা বরাবরের মতো একটা ছক কাটবো, করদাতার নাম লিখলাম, আয়বর্ষ করবর্ষ সুন্দর করে লিখলাম এবং গৃহ সম্পত্তি খাতে আয় লিখলাম। তো প্রথমে আমরা লিখবো যে ভাড়া হতে আয় ধারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, ক নাম্বার দিয়ে লিখবো গৃহ সম্পত্তি খাতে মোট ভাড়া মূল্য, খ নাম্বার দিয়ে লিখবো, খ নাম্বারে দুইটা অংশ থাকবে, স্বরে অ গৃহ সম্পত্তি খাতে বর্জিত ভাড়ার পরিমাণ। তাহলে এক্ষেত্রে আমরা দেখব যে সে প্রতি মাসে ভাড়া দিয়েছে কত, পঞ্চাশ হাজার। তাহলে আমরা পঞ্চাশ হাজারকে যদি বারো দিয়ে গুণ দিই তাহলে টাকা আসে কত, ছয় লাখ টাকা। কিন্তু যেহেতু পাঁচ পার্সেন্ট সে আগেই উচ্ছে কর কর্তন করেছে, এই জন্য আমাদের দেখাতে হবে কত, পঁচানব্বই পার্সেন্ট। তাহলে আমরা একটু দেখাই যে পঞ্চাশ হাজারকে বারো দিয়ে গুণ দিব এবং পঁচানব্বই পার্সেন্ট দেখাবো পাঁচ লাখ সত্তর হাজার টাকা। কিন্তু আমাদের প্রকৃত ভাড়ার পরিমাণ কত দাঁড়াবে, সে যদি উচ্চ কর কর্তন আগেই করে থাকে তাহলে ছয় লাখ টাকা। তাহলে আরও কত টাকা আমাদের যোগ করলে ছয় লাখ টাকা হবে, তাহলে তিরিশ হাজার টাকা যোগ করলে আমাদের ছয় লাখ টাকা হবে। তাহলে আমরা যেহেতু এই তিরিশ হাজার টাকা উচ্ছে কর কর্তন হিসেবে বিবেচিত হবে, তাহলে উচ্চ কর কর্তন করার পর আসলে আমাদের মোট ভাড়ার পরিমাণ ছয় লাখ টাকায় আসলো, যেটা আমরা আগেই দেখিয়েছি। এবং সরা দিয়ে আমরা লিখবো হচ্ছে গৃহ সম্পত্তি খাতে বার্ষিক মূল্য। বার্ষিক মূল্য কোনটা, পুরো মূল্য যেটা। তাহলে আমরা একটু যদি দেখি যে পুরো মূল্য কোনটা, পুরো মূল্য হচ্ছে চোদ্দ লাখ টাকা, কিন্তু যেহেতু অর্ধেক সে বসবাস করে তাই চোদ্দ লাখের অর্ধেক যাবে। তাহলে চোদ্দ লাখের যদি অর্ধেক নেই আমরা আসে সাত লাখ টাকা। তাহলে স্বরে অ এবং স্বরে আয়ের মধ্যে যাহা অধিক সেটাই, তাহলে অধিক হচ্ছে সাত লাখ টাকা, মানে যেটি বড় আর কি, তাহলে সাত লাখ টাকায় আমরা দেখালাম। এরপর গ ঘ এবং ওম এগুলো লেখার প্রয়োজন তাই লিখি আমরা, আপনারা একটু মুখস্থ করে নেবেন কষ্ট করে। সমন্বয়যোগ অগ্রিম কর্তন যতটুকু উক্ত আয়বর্ষ সমন্বয়কৃত প্রাপ্ত যে কোনো অঙ্ক সুবিধার অর্থমূল্য খ গ উল্লেখিত অঙ্কের অতিরিক্ত গৃহ সম্পত্তিকৃত ভাড়াটি কর্তৃক পরিশোধিত যে কোনো প্রকার সার্ভিস চার্জ, মেরামত ও রক্ষণাবেক্ষণ চার্জ, মানে ভাড়াটি যদি কিছু দেয় তাহলে সেটা যোগ হবে। যেহেতু এগুলো কোনো কিছু নাই তাহলে আমাদের সাত লাখ টাকায় আমরা এই পাশে নিয়ে নিলাম। এবং চ নাম্বার আমরা নিব শূন্যতা ভাতা। শূন্যতা ভাতা কিভাবে নিব, আমাদের দেখতে হবে যে বাড়িটি খালি ছিল কিনা। হ্যাঁ, আমরা যদি একদম লাস্টের এগারো নম্বরে যদি দেখি যে ভাড়াটি ভাড়া দেওয়া অংশটি উক্ত বছরে দুই মাস খালি ছিল, যার বিপরীতে তিনি বিদ্যুৎ বিল প্রদর্শন করেছেন। তাহলে বিদ্যুৎ বিল প্রদর্শন করলে অবশ্যই আমাদের এটা দেখাতে হবে।
তাহলে দুই মাস খালি ছিল, তাহলে মোট টাকাকে আমরা বারো দিয়ে ভাগ দিব। তাহলে সাত লাখ টাকাকে আমরা বারো দিয়ে ভাগ দিলাম এবং দুই দিয়ে গুণ দিলাম, তাহলে আমাদের শূন্যতা ভাতা চলে আসলো। এবার গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্য কিভাবে নির্ণয় করে, ক নাম্বারটা আমরা দেখি যে খ, গ এবং ঘ ও ম এই সবকটাকে যোগ করবো এবং চ নাম্বারটা আমরা কি করব, এখান থেকে বাদ দিব। তাহলে ছ নাম্বারটা যদি আমরা বাদ দিই, এখানে বাদ দেওয়ার পর আসে পাঁচ লাখ তিরাশি হাজার তিনশো তেত্রিশ। এরপর আমরা কি নিব, এরপর আমরা অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ মানে কি কি খরচ সংগঠিত হয়েছে সেইগুলা নিব। তো প্রথমে আমরা নিব কি, প্রথমে আমরা নিব হচ্ছে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। তাহলে আমাদের পাঁচ লাখ তিরাশি হাজার এবং তিরিশ পার্সেন্ট নিতে হবে। কেন তিরিশ পার্সেন্ট নিতে হবে? বরাবর তো আমরা পঁচিশ পার্সেন্টই নেই, কারণ আমরা যদি একটু খেয়াল করি যে বাড়িটি সে ভাড়া দিয়েছে একটি ব্যাংককে, তাহলে ব্যাংক তো আর ওখানে থাকার জন্য ভাড়া নেবে না, সে ব্যাংকিং কার্য পরিচালনা করবে, মানে বাণিজ্যিক উদ্দেশ্যে। তাহলে বাণিজ্যিক উদ্দেশ্য নিলে আমাদের কি করতে হবে, তিরিশ পার্সেন্ট নিতে হবে। তাহলে আমরা সেটা দেখালাম যে বাণিজ্যিক উদ্দেশ্য নেওয়ার কারণে তিরিশ পার্সেন্ট হয় কত, এক লাখ পঁচাত্তর হাজার। এরপর যদি আমরা দেখি যে নাইট গার্ডের বেতন এটা যাবে না, মেরামত খরচ যাবে না, সিটি কর্পোরেশনের কর এটা যাবে বাইশ হাজার টাকা। তাহলে সিটি কর্পোরেশন কর বা পৌর কর আমরা নিলাম বাইশ হাজার, কিন্তু পুরোটা তো যাবে না, এটাকে অর্ধেক নিতে হবে যেহেতু অর্ধেক মালিক নিজে বসবাস করে। তাহলে এরপর যদি দেখি যে বিমা প্রিমিয়াম আছে পঁচিশ হাজার টাকা, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ আছে আঠাইশ হাজার টাকা। তাহলে আমরা বিমা প্রিমিয়াম নিলাম পঁচিশ হাজারের অর্ধেক বারো হাজার পাঁচশো টাকা, এবং ঋণের সুদ নিলাম হচ্ছে আঠাইশ হাজারের অর্ধেক চব্বিশ হাজার টাকা। এরপর যদি দেখি যে ভূমি খরচ আছে, ভূমি খরচ দশ হাজার টাকা, তাহলে আমরা ভূমি করটা নিলাম দশ হাজারের অর্ধেক পাঁচ হাজার টাকা। এরপর মোট যোগ করলে দুই হাজার দুই লাখ সতেরো হাজার পাঁচশো হয়। তাহলে এবং উপর থেকে যদি আমরা এই পাঁচ লাখ তিরাশি হাজার থেকে যদি বাদ দিই তাহলে আমাদের ভাড়া হতে নিট আয় চলে আসে কত, তিন লাখ পঁয়ষট্টি হাজার আটশো তেত্রিশ। এই ছিল অঙ্কের সমাধান। এখন আমরা দেখি যে আসলে কি কি আমরা নিতে পারিনি। তাহলে এখানে আমরা পাশে দিয়ে দিয়েছি যে এই খরচগুলো আসলে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরেই যে পঁচিশ তিরিশ পার্সেন্ট আমরা সেটার ভিতরেই অতিরিক্ত আকারে অন্তর্ভুক্ত আছে। তাহলে এইগুলা যদি নতুন করে থাকে তাহলে আমাদের আসলে নতুন করে এইগুলো দেখানোর প্রয়োজন নাই। তাহলে আমরা একটু দেখি কোনগুলা নাই। তাহলে আমরা দুই নম্বর যদি দেখি মেরামত রক্ষণাবেক্ষণ খরচ এক লাখ আশি হাজার আমাদের এখানে আছে, তাহলে এটা নতুন করে দেখানোর প্রয়োজন নাই। এরপর কেয়ারটেকার নাইট গার্ডের বেতন ষাট হাজার টাকা, তাহলে আমরা দেখেছি নিরাপত্তা, এই যে এখানে নিরাপত্তা প্রহরীর বেতন এটা যদি থাকে দেখানোর প্রয়োজন নাই। এরপর বলছে যে জেনারেটরের জন্য ডিজেল ক্রয়, আসলে জেনারেটর এই যে সিঁড়ি ও পাম্প পানি মানে এগুলা যদি মানে বিদ্যুৎ খরচ করা অতিরিক্ত আকারে বিদ্যুৎ ও পানি এগুলো বলা থাকে তাহলে এগুলো আসলে এটার ভিতরে অন্তর্ভুক্ত হয় না। তারপর আমরা যদি দেখি আইনি খরচ, আইনি খরচ ছিল ষোলো হাজার টাকা, এখানে আইন খরচ আছে, এটা দেখানোর প্রয়োজন নেই। ইলেকট্রিসিটি খরচ, বিদ্যুৎ বিল, তাহলে বিদ্যুৎ বিল এখানে ছিল এই যে এইগুলা দেখানোর দরকার নেই। তারপর আবার আদায় খরচ ছিল দশ হাজার টাকা, তাহলে আমরা এখানে দেখছি আদায় খরচ থাকলেও আসলে দেখানোর দরকার নেই।
এই ছিল অঙ্কের সমাধান, আশা করি সবাই বুঝতে পারছেন। চলেন আমরা পরবর্তী আরেকটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা National University B B A honours accounting second year দুই হাজার বিশ সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। তো আমরা যে অঙ্কটা শুরু থেকে পড়ি, বলছে মিস্টার আনোয়ার একজন সরকারি কর্মকর্তা, তার ঢাকার মগবাজারের একটি দোতলা বাড়ি আছে। তিনি বাড়িটি দোতলায় নিজে বসবাস করেন এবং নিচতলা মাসিক সাত হাজার পাঁচশো টাকা ভাড়া দিয়েছেন। বাড়িটির পুরো মূল্য হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। উক্ত বছর বাড়িটির খরচসমূহ নিম্নরূপ। এরপর যদি দেখি যে উক্ত বছরে তার খরচ ও বিনিয়োগ ভাতা ছিল, লাস্টে যদি দেখি বলছে যে করণীয় দুই হাজার চব্বিশ পঁচিশ আয় বর্ষে কর বর্ষে অনুযায়ী গৃহ সম্পত্তি খাতে মোট আনোয়ারের মোট আয় এবং কর দায় নির্ণয় করো। এখানে কিন্তু আয় বর্ষ দেয় কর বর্ষ দেওয়া আছে, তাহলে এক বছর কমায় নিলে আমাদের আবার আসলে আয় বর্ষ হয়ে যাবে। তো করদাতার নাম লিখলাম আমরা, এটিএম কর অঞ্চল, এগুলো নিজ দায়িত্বে লিখে নেবেন। গৃহ সম্পত্তি খাতে মোট আয়, তাহলে আমরা প্রথমেই নির্ণয় করবো ভাড়া হতে হয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। ক নাম্বার দিয়ে লিখবো গৃহ সম্পত্তি খাতে আয় মোট ভাড়া মূল্য। খ নাম্বারের দুইটা অংশ, প্রথমে হচ্ছে ভাড়ার দেওয়া যে অংশ, তাহলে ভাড়া হতে অর্জিত ভাড়ার পরিমাণ। তাহলে আমরা দেখেছি যে যে প্রতি মাসে সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাড়া দিয়েছে। তাহলে সাত হাজার পাঁচশো টাকা যদি দেয় তাহলে আমরা গুণ দিয়ে লিখব যে সাত হাজার পাঁচশো গুণ বারো নব্বই হাজার টাকা। এরপর সরে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য নিব আমরা, তাহলে বার্ষিক মূল্য মানে হচ্ছে পৌরমূল্য। তাহলে পৌরমূল্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক লাখ পঞ্চাশ হাজার, কিন্তু পুরোটা তো আমরা নিতে পারবো না, আমাদের নিতে হবে অর্ধেক, যেহেতু মালিক অর্ধেক ভাড়া দিয়েছে এবং অর্ধেক নিজে বসবাস করে। তাহলে এক লাখ পঞ্চাশ হাজার ভাগ দুই হচ্ছে পঁচাত্তর হাজার। তাহলে সরা এবং সরে এর মধ্যে যেটা বড় সেটা নিতে হবে, তাহলে বড় হচ্ছে নব্বই হাজার, সেটা আমরা নিলাম। এর পরবর্তীতে আমরা উপরের অঙ্কেও দেখেছি এই জিনিসগুলো গ ঘ এবং ওম এগুলো লেখার প্রয়োজন, তাই আপনারা একটু মুখস্থ করে নেবেন। আমি নতুন করে আর আলোচনা করলাম না, যেহেতু উপরের অঙ্কেও এটা ছিল। এর পরবর্তীতে যেহেতু কোনো কিছু না থাকার কারণে নব্বই হাজার আমরা এই পাশে নিয়ে নিলাম। এরপর দেখবো আমরা শূন্যতা ভাতা আছে কিনা, এটা অঙ্কে অবশ্যই ম্যাক্সিমাম অঙ্কেই থাকে, তা আমরা দেখে নেবেন। তাহলে আমরা যদি দেখি যে ছয় নম্বরে উক্ত বছরে বাড়িটি এক মাস খালি ছিল, যার সমর্থনে বিদ্যুৎ বিল রয়েছে। এই বিদ্যুৎ বিল থাকলে অবশ্যই আমাদের দেখাইতে হবে, বিদ্যুৎ বিল যদি না থাকে তাহলে দেখানোর প্রয়োজন নাই। তাহলে আমরা এটা কিভাবে নিব, এটা এই নব্বই হাজারকে আমরা বারো দিয়ে ভাগ দিব এবং এক দিয়ে গুণ দিব, তাহলে সাত হাজার পাঁচশো টাকা আসে। তাহলে গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্য কিভাবে নির্ণয় হবে, সেটা হচ্ছে এই খ গ ঘ ও ম এই তিনটাকে যোগ করবো এবং ছ নম্বরটাকে আমরা কি করব, বাদ দিব। তাহলে আমরা বাদ দেওয়ার পর সেভাবে নির্ণয় করলাম, আসে বিরাশি হাজার পাঁচশো টাকা। এরপর আমরা কি করব, অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। তাহলে প্রথমেই দেখাবো আমরা মেরামত রক্ষণাবেক্ষণ খরচ, এই বিরাশি হাজার পাঁচশো পঁচিশ পার্সেন্ট, যেহেতু বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেয় নাই, তাহলে আমরা সেটা দেখালাম। এর পরবর্তীতে যদি দেখি কি আছে, তাহলে ভূমি উন্নয়ন কর আছে পাঁচশো টাকা, পৌর কর আছে দুই হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা দেখাই ভূমি উন্নয়ন কর পাঁচশো টাকা, দুই দিয়ে ভাগ দিয়ে নিতে হবে যেহেতু অর্ধেক, পৌর কর আছে দুই হাজার পাঁচশো, তার অর্ধেক নিতে হবে। তাহলে আমরা অর্ধেক এখানে দেখাই দিলাম। এর পরবর্তী যদি দেখি কি আছে, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ পনেরো হাজার টাকা। তাহলে আমরা দেখালাম ঋণের সুদ কত, পনেরো হাজার ভাগ দুই, সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এগুলোকে যোগ করার পরে উপর থেকে যদি আমরা বিরাশি হাজার পাঁচশো থেকে বাদ দিই, তাহলে আমাদের নিট ভাড়া থেকে যে আয়টা সেটা চলে আসবে, তাহলে বিরাশি হাজার আটশো পঁচাত্তর। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জিনিস নেওয়া হয় নাই। কি নেওয়া হয় নাই? কারণ মেরামত খরচ যেহেতু অলরেডি আমরা নিয়েছি, এটা যাবে না, আর আদায় খরচও এটা আসলে অন্তর্ভুক্ত হয় না। তাহলে আমাদের অঙ্কের দুইটা অংশ মোট আয় এবং কর দায় নির্ণয় করতে বলেছে। তাহলে মোট আয়টা কিন্তু আমরা অলরেডি নির্ণয় করে দেখাই দিছি, মোট আয়টা আমরা নির্ণয় করলাম। এখন আমরা কর দায় নির্ণয় করবো। এখন কর দায় নির্ণয় করার আগে আমাদের বিনিয়োগ ভাতা বা বিনিয়োজিত ভাতা নির্ণয় করতে হয়। তাহলে আমরা সেটার জন্য একটা নতুন করে ছক কাটবো, বিনিয়োগ ভাতা নির্ণয় বা কর রেয়াতযোগ্য আয় নির্ণয় যেটাই বলেন আপনারা। তো প্রথমে দেখি আমরা কি ছিল। প্রথমে ছিল হচ্ছে তার স্ত্রীকে প্রদান। তাহলে স্ত্রীকে যদি প্রদান করা হয় সেটা আসলে ব্যক্তিগত খরচ, এটা এখানে আসে না, তাহলে এটা আমাদের আসলে যাবে না, এই জন্য আমরা লাল কালার দিয়ে মার্কিং করে দেখালাম। পরবর্তীতে কি আছে? পরবর্তীতে আছে হচ্ছে ডিপোজিট পেনশন স্কিমে জমা পাঁচ হাজার টাকা। তাহলে এটা আমরা অবশ্যই দেখাবো, এটা একটা কর রেয়াতযোগ্য আয়ের ভিতরে অন্তর্ভুক্ত। ডিপোজিট পেনশন স্কিমে জমা কত টাকা? পাঁচ হাজার টাকা। এটা সর্বোচ্চ সীমা আবার আছে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। তাহলে আমরা এই দুইটার মধ্যে যেটা ছোট সেটা নেব, তাহলে পাঁচ হাজারটাই ছোট, এটি আমরা নিলাম। এরপর যদি দেখি যে কল্যাণ তহবিলে দুই হাজার পাঁচশো টাকা, গোষ্ঠী বিমায় পনেরোশো টাকা আছে, তাহলে আমরা সেই দুইটা দেখাবো যে কল্যাণ তহবিলে জমা এবং গ্রুপ বিমা বা গোষ্ঠী বিমায় জমা দুই হাজার পাঁচশো এবং এক হাজার পাঁচশো। এরপরে তো একদম লাস্টে ছিল যে সরকারি জাকাত তহবিলে প্রদান এক হাজার টাকা। তাহলে সরকারি জাকাত তহবিলে প্রদান আমরা দেখালাম এক হাজার টাকা, সবগুলোকে যোগ করলে দশ হাজার টাকা হয়। এরপর প্রকৃত বিনিয়োগটা নির্ণয় করব। তো ক নম্বরে কি দেখবো আমরা? কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয়, ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে মোট আয়ের তিন পার্সেন্ট, অর্থাৎ তাহলে মোট আয় ছিল আমার কত? মোট আয় ছিল আমার এই যে এখানে বাহান্ন হাজার আটশো পঁচাত্তর। তাহলে বাহান্ন হাজার আটশো পঁচাত্তর কয় পার্সেন্ট? তিন পার্সেন্ট। তাহলে আমরা নিলাম বাহান্ন হাজার আটশো পঁচাত্তর তিন পার্সেন্ট পনেরোশো ছিয়াশি টাকা। এবার যদি খ নাম্বার দেখি, কোনো আয়বর্ষ ষষ্ঠ তফসিলের অংশ তিন অনুসারে করদাতার মোট বিনিয়োগ ও ব্যয়ের পরিমাণের পনেরো পার্সেন্ট। তাহলে কোনটার পনেরো পার্সেন্ট? এই যে আমরা এখানে দশ হাজার নির্ণয় করলাম, এটার পনেরো পার্সেন্ট। তাহলে দশ হাজার গুণ পনেরো পার্সেন্ট পনেরোশো টাকা নিলাম। এবং গ নাম্বারের সর্বোচ্চ সীমা কীভাবে হবে? ক খ গ তিনটির মধ্যে যেটি কম। তাহলে তিনটির মধ্যে আসলে কম কোনটা, পনেরোশো ছিয়াশি, পনেরোশো না দশ লাখ? অবশ্যই পনেরোশো পনেরোশো টাকা। তাহলে পনেরোশো টাকা আমরা এখানে নিলাম। এখন কথা হচ্ছে আমাদের তো করদায় নির্ণয় করতে হবে, কিন্তু করদায় হওয়ার জন্য তো ন্যূনতম আয় লাগবে আমাদের সাড়ে তিন লাখ টাকা, কিন্তু আমাদের এখানে আয় আছে কত? আমাদের এখানে আছে বাহান্ন হাজার আটশো পঁচাত্তর। যেহেতু তার ন্যূনতম আয়ের সীমাটাই ক্রস করে নেই, সেক্ষেত্রে আমাদের এইখানে করদায় বলতে কিছু থাকবে না। তো আমরা একটা নোট লিখে দিব, করদায় মিস্টার আনোয়ারের করদায় যেহেতু মোট আয় সাড়ে তিন লাখ টাকার কম, তাই চব্বিশ পঁচিশ আয় বর্ষে মিস্টার আনোয়ারের কোনো করদায় হবে না। এই ছিল অঙ্কের সমাধান, আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।